বর্তমানে ফেসবুকে মেয়েরা যে অনলাইন বিজনেস করছে তা কতটুকু শরীয়ত সম্মত? আমি কিছু দিনই বোনদেরকেও দেখি খেমার, থ্রি পিস ইত্যাদি সেল করার জন্য ফেসবুক পেজ খুলে বিভিন্ন গ্রুপে অ্যাড দিয়ে অ্যাড দেয় ড্রেস ড্রেস সেল করার জন্য। যদি দেখা যায় কিছু দিনী বোন আছে তারা মেয়েদের খেমার পরা ড্রেসে ফ্যাট কেটে ছবি আপলোড করে, ড্রেসে ফ্যাট কেটে ছবি আপলোড করে। বিশেষ দ্রষ্টব্য, তারা সচ্ছল জীবনের করে এসব অনলাইন বিজনেস করছে, নিজেদের পার্সোনাল মোবাইল নম্বর দিয়ে পাবলিক করে। তারা যে মোবাইল কল বা মেসেঞ্জারে অর্ডার নিচ্ছে সেটা কি শরীয়ত সম্মত হচ্ছে? মেয়ে মহিলাদের তো সংশয় আছে, সচ্ছল থাকা সত্ত্বেও তারা যা করছে তা কি ঠিক হচ্ছে? বর্তমান প্রেক্ষাপটে বিস্তারিত জানালে বিস্তারিত উত্তর দিলে হয়তো অনেক বোনের উপকার হবে। জাযাকাল্লাহু খায়রান। আপনি একটা প্রশ্ন করেছেন অত্যন্ত অত্যন্ত বাস্তবতা বাস্তবতার সাথে জড়িত আসল প্রশ্নটি, যে বর্তমানে ফেসবুকের মধ্যে মেয়েরা অনলাইন বিজনেস করছে, এটা আমরা দেখতে পাই। বিশেষ করে যখন ফেসবুকে দেখবেন, বিশেষ করে মেয়েদের মেয়েদেরকে পাগল বানিয়ে ফেলছে তারা, এরকম খেমার, এরকম ওড়না, এরকম এটা, এরকম এটা, বিভিন্ন রকমের জিনিস দিয়ে এরা দেখাচ্ছে তাদেরকে, অথচ তারা মুখ খোলা রাখছে, তারা বিভিন্নভাবে শরীর সজ্জা নিয়ে আসছে দেখানোর জন্য, এবং সেখানে মিটমিটি করে কথা বলতেছে, সেখানে সুন্দর করে কথা বলতেছে মানুষকে প্রলুব্ধ করার জন্য। কারণ তারা তো জানে যে তাদের এই দেখাটা শুধু মেয়েরা দেখবে না, পুরুষরা দেখবে। তাহলে এটা তো পুরোপুরি হারাম, পুরোপুরি হারাম এবং হারাম ব্যবসা নেমেছে এরা। যদিও তারা ইসলামিক খেমার নাম দিয়ে বা বিভিন্ন রকমের বিভিন্ন ইসলামিক নাম দিয়ে বা বিভিন্ন ইয়াদের এই জিনিসগুলি বিক্রি করছে সেগুলো ইসলামিক এআই দেখ, যেটাই দেখ না কেন, তা মেয়েদের দ্বারা এটা এই দেখানো, পর্দার বাইরে যাওয়া, এটা কোনোভাবে জায়েজ হবে না, কোনোভাবে জায়েজ হবে না। এটা হারাম ব্যবসা, এটা মেয়েদের হারাম ব্যবসা। এটা ওই মেয়ে যদি কোনো পর্দার ভিতরে থেকে যার কোনো সচ্ছলতা নেই, স্বামীর অনুমতি আছে, দুইটা শর্ত, সচ্ছলতা এবং থাকার খাওয়ার কিছু নেই এবং স্বামীর অনুমতি আছে ব্যবসা কথা বলার জন্য, তখন শুধুমাত্র পরিপূর্ণ পর্দার ভিতরে থেকে সে শুধুমাত্র বলতে হবে জিনিসটা আমি পড়েছি দেখুন, এবং সেখানে মুখ ঢাকা থাকতে হবে, মুখ খোলা রাখতে রাখা যাবে না, পা ঢাকা থাকতে হবে, পা দেখানো যাবে না, হাত দেখানো যাবে না। হ্যাঁ, এরকম মুখ ঢেকে যদি পরে দেখাতে পারে শুধু ওই সময়ে, এবং সেখানে যদি কোনো ঢিলা ঢালা ড্রেস হয়, তেমন সেটা আট শার্ট না দেখানো হয় এবং মেয়েদের আকর্ষণ করার মতো কিছু না থাকে, এই শর্তগুলি পরিপূর্ণভাবে পালন করার পরে, এবং তার প্রথম শর্ত হচ্ছে স্বামীর অনুমতি, দ্বিতীয় হচ্ছে শরীয়ত সম্মত প্রথম, তারপর স্বামীর অনুমতি দ্বিতীয়, তিন নম্বর হচ্ছে তার অসচ্ছলতা থাকতে হবে। এই তিনটি মৌলিক শর্ত এবং অন্য শর্তগুলো পূরণ হওয়া সাপেক্ষে একজন মেয়ে শুধুমাত্র এই ব্যবসা বা এই ব্যবসা করতে পারে, কারণ মেয়েদের ব্যবসা শরীয়ত নিষেধ করে নাই। কিন্তু সমস্যা হচ্ছে যারাই এই ফিল্ডে নামছে, আমরা দেখেছি প্রত্যেকেই প্রত্যেকেই পরিবার কোনো খারাপ নয়, পরিবারের সবকিছুই আছে, তাদের পরিবারের সচ্ছলতা আছে, তারা আরো বেশি অর্থশালী হতে চায়, আরো বেশি বিত্তশালী হতে চায়, এবং তারা এটাকে শয়তান আরো বেশি তাদেরকে এটা নিয়ে আহ, আরো বেশি ইয়া করে দিয়েছে, এই শয়তান আরো বেশি আরো বেশি শয়তান বেশি লালায়িত করে দিয়েছে, এই জন্য বুঝাচ্ছে তাকে, তারপর পৃথিবীতে ঢুকাই দিয়েছে এটা যে তুমি তো ভালো কাজই করছো, তুমি তো ওড়নার বা বোরকার ব্যবসায়ী করতেছো, বোরকা পরলে তুমি ভালো হয়ে যায় ইত্যাদি ইত্যাদি করতেছে। কিন্তু সে যে নিজেকে পণ্য হিসেবে মানুষের কাছে জাহির করতেছে এবং নিজে যে হারাম কাজ করতেছে, এই কথাটা সে নিজেও বুঝছে না। এই জন্য এটা আমরা অনুরোধ করবো বোনদেরকে এই সমস্ত কাজ থেকে দূরে থাকার জন্য, এটা হারাম। এবং এই সমস্ত এই ব্যবসা, এই ব্যবসাগুলো যদি যতক্ষণ পর্যন্ত শরীয়ত সম্মত না হবে ততক্ষণ পর্যন্ত আপনি গুনাহগার হবেন। এবং যেই স্বামী বা যেই বাবা বা যেই ভাই এটা অনুমোদন করবে এবং মেয়েকে এভাবে এইভাবে ব্যবসার জন্য নামাবে, তারা দায়ুস বিবেচিত হবেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আর দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস জান্নাতে যাবে না। কারণ আত্মমর্যাদা বোধ নাই, আপনি মেয়েদেরকে আপনি নামিয়ে দিয়েছেন ব্যবসার জন্য এবং আরেকজনকে দেখাচ্ছেন, তার শরীরের কসরত দেখাচ্ছেন, শরীরের সৌন্দর্য দেখাচ্ছেন, মুখে পাউডার মেখে আসছে অথবা মেকআপ করে আসছে সেটা দেখাচ্ছে, শরীর দেখাচ্ছে, এবং সেটা সে আগে পিছিয়ে হেঁটে দেখাচ্ছে, হাঁটা দেখাচ্ছে, শরীর দেখাচ্ছে, শরীরের কোমর দেখাচ্ছে, বিভিন্ন জিনিস দেখাচ্ছে, শরীর বুঝতে পারেন আপনারা। তো এগুলো পুরোপুরি হারাম, এগুলি করার কোনো সুযোগ নাই। আমরা বলেছি যেগুলো সত্য, যেগুলো বলেছি সত্য পুরো না হওয়া পর্যন্ত কোনো নারীর এই সমস্ত জায়গাতে যাওয়া জায়েজ হবে না। যদি ওই ব্যক্তি, সেজন্য আমরা বলেছি যে এমনকি আশ্চর্য বিষয় হচ্ছে এটা তো খিমার বা এগুলোর মধ্যে হচ্ছে আরো কিছু মানুষ আছে যারা বিভিন্নভাবে বিভিন্ন জিনিস বানানো, বিভিন্ন এই কেউ কেউ দেখবেন রান্না কিভাবে করে, কেউ কি বিভিন্ন রকমের রেসিপি বানাচ্ছে, এই রেসিপি বানিয়ে বানিয়ে দেখাচ্ছে, এরা সবাই হচ্ছে দায়ুস। কারণ এরা স্বামীগুলো দায়ুস, এই জন্য স্বামীগুলো জানে যে তার মেয়ে, তার স্ত্রী, তার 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 স্ত্রী, তার মেয়ে, তার কন্যা এবং তার বোন, তার মা বা তার কেউ, তারা দেখতে, তারা পুরুষগুলো দেখতেছে এটা যে তারা এই অন্যায় করতেছে, অথচ তারা চুপচাপ বসে রয়েছে, মনে করছে যে এটা একটা এটা একটা ভালো কাজ করতেছে। অথচ এই মেয়েরা বলতেছে যদি পছন্দ হয় আমাকে লাইক দিন, কিসের লাইক দিবে, এটা হারাম কাজের লাইক হয় নাকি? এই সমস্ত সবচেয়ে নিকৃষ্টতম কথা। তাদের আবার পেজ হয়, পেজের লোক হয়, আমাদের পেজে এত এত হাজার হাজার লাইক করেছে, এটা কোন ধরনের কথা? এটা তো হারাম কাজে, হারাম কাজের সাথে জড়িত, এই জন্য এটা কখনো জায়েজ হতে পারে না। তো এই সমস্ত বিজনেসে যারা আসছে, আমি ওইটা তো হারাম, পুরোপুরি হারাম, আপনি জানেন। এখানে যারা বিজনেস আসছে দেখাচ্ছে যে তারা শয়তান এখানে অস্ত্র আর একটু বেশি দিচ্ছে, কারণ দেখাচ্ছে যে আমি তো এই ওড়না ব্যবসা করতে চাই, ওড়না পড়লে মেয়েরা ভালো হবে বা সুন্দর করে পড়লে ভালো হবে ইত্যাদি ইত্যাদি দেখাচ্ছি, কিন্তু তিনি যে দেখাচ্ছেন তাকে এটা জায়েজ করলো কে? তাকে তার জন্য কি জায়েজ নাকি যে কোনো এভাবে মুখ খুলে রাখা বা এভাবে ফিটিং করে দেখানো বা শরীরে এবং বিভিন্নভাবে হেঁটে অঙ্গভঙ্গি করা, উঠানো বসানো, মানুষের সাথে কথা করে কথা বলা, নরম স্বরে কথা বলা, এগুলো কোনোটাই কিন্তু শরীয়ত সম্মত কাজ হচ্ছে না। এই জন্য আমাদের বন্ধুর অনুরোধ জানাবো যে ঘরে চলে আসুন, আপনার ঘর হচ্ছে আপনার জন্য রাজত্ব, সেই রাজত্বে আপনি রানী হবেন। আপনি বাইরে গিয়ে নিজেকে প্রদর্শনী করবেন না, আপনি চাকরানি হবেন না, আপনি কর্মচারী হবেন না কারো, আপনি নিজেকে অপমানিত করবেন না। আপনি ফিরে আসুন আপনার আলোয়, এটা আপনার জন্য বেশি উপযোগী। আপনি বাইরে এগুলো করলে আপনি নিজের ক্ষতি করলেন, আখিরাত বরবাদ করলেন। হয়তো এর দ্বারা আপনি কিছু দুনিয়ার সামান্যতম কিছু টাকা পাবেন, যে টাকা দিয়ে হয়তো দুনিয়াতে আপনি সত্তর বছর বাঁচবেন, পরবর্তী জীবনে সাত হাজার, সাত লক্ষ বা সাত কোটি বা জীবনে যে জীবনের কোনো শেষ নেই, সেই জীবনের জন্য আপনার এই এইগুলি আপনার আযাবের কারণ হবে। আল্লাহর কাছে আপনাদের জন্য দোয়া করছি, আল্লাহ যেন আপনাদেরকে সঠিক পথ দান করেন, সঠিক মত দান করেন এবং সুমতি দান করেন, আপনারা যেন সঠিক পথে ফিরে আসতে পারেন, এই দোয়াটি করছি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।